আলহামদুলিল্লাহ, অলরেডি রানীশংকৈল উপজেলাধীন বনগাঁও গ্রামের আদর্শ কৃষক, যে কৃষক ইতিপূর্বে আমাদের লুমিনাসের প্রোডাক্ট দিয়ে এই জমিতে ফুলকপি চাষাবাদ করেছিলেন। কৃষক ফুলকপি চাষাবাদ করে নিজে অনেকটা খুশি এবং পর্যাপ্ত তিনি ফল পেয়েছেন। ওইটার বাজারে বিক্রি করার অন্তে তিনি এখন আলু চাষ করেছেন। টোটালটাই আমাদের লুমিনাসের পণ্য দিয়ে করেছেন এবং উনি আমার অফিসে গিয়ে নিজেও সংবাদ দিয়েছেন যে আমার ভিডিও কবে করতে আসবেন। আমি তো খুব খুশি, প্রাউডফুল, মানে উনি কৃষক হিসেবে এত খুশি, আমরা যেটা বলছিলাম সেটাই ফলপ্রসূ হয়েছে। যার জন্যে আমার থেকে কৃষকের মুখে আপনারা বেশি শোনেন, তারপর আমরা আবার কিছু আলোচনা করব। দাদা, কি নাম আপনার?
আমার নাম আব্দুল সুবহান।
আব্দুল সুবহান। এই গ্রামের নাম?
গ্রামের নাম হলো মিরডাঙ্গি বাজার। এটা হ্যাঁ হ্যাঁ
মিরডাঙ্গি বনগাঁও বাজার। হ্যাঁ, তো আপনি ইতিপূর্বে আমাদের প্রোডাক্ট দিয়ে, লুমিনাসের প্রোডাক্ট দিয়ে ফুলকপি চাষাবাদ করেছিলেন এই জমিতে, এখন আলু চাষ করেছেন।
হ্যাঁ, জি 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 হ্যাঁ জি, হ্যাঁ আলু চাষ করেছি।
এই এলাকার মধ্যে কি আপনার আলুটা সর্বশ্রেষ্ঠ হয় নাই?
সর্বপ্রথম ভালো হয়েছে এটা আমার।
তো আপনি নিজে কিছু বলেন আমাদের মিডিয়াতে, এখানে তাকিয়ে বলেন।
না, আমি ফুলকপি আবাদ করছিলাম প্রথমে, তো ফুলকপি আবাদ করে আপনাদের প্রোডাক্টটা নিয়েছিলাম, মিরাক্কেল প্রোডাক্ট। তো নেওয়ার পর আমার ফুলকপিটা খুব লাভবান হয়েছিল, খুব ভালো হয়েছিল। তারপর আমি লাগালাম আলু, আলুটাও আমার খুব ভালো হয়েছে জোরালোভাবে, মানে এখানে অত্যন্ত যতগুলো আলু হয়েছে তার থেকে আমারটা ফার্স্ট হয়েছে।
ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, তো এখন আলুটা আমার কপিতে ফলন পাইছে, ফলন ভালো পাইছি, মনে হচ্ছে আশা করা যায় এটা তো ভালো পাবো ফলন আর কি।
তো যখন ফলন ভালো পাবে তখন আপনি হ্যাপি তো?
হ্যাঁ হেবি ইনশাল্লাহ।
আলু গাছ দেখে কি আপনি হ্যাপি হন নাই?
হ্যাঁ, কুড়িন ভালো লাগছে আমাকে।
জি, এটা প্রচার করবেন না?
অবশ্যই অবশ্যই প্রচার করা যায়, প্রচার করা যায় এটা।
অবশ্যই প্রচার। আচ্ছা, আমরা যে আপনার সাথে কথাটা বলেছিলাম, কথার সাথে কাজের মিল আছে তো?
একদম একদম হুবহু মিলে গেছে।
জাস্ট আমাদের এমডির এটা উপস্থাপনা যে কৃষি বাঁচান, দেশ বাঁচান, মাটি বাঁচান, এই প্রতিপাদ্য বিষয় নিয়ে আমরা প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা গ্রামে ডোর টু ডোর গিয়ে কৃষকের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, 5 কাঠা, 10 কাঠা কিংবা 1 বিঘা মাটিতে আপনি আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করেন, ইউজ করেন। যখন ব্যবহার করে ফলটা আসবে তখন আপনি সত্যটাই প্রচার করবেন। এখানে বানোয়াট, মিথ্যা, ভিত্তিহীন কোনো কথা বলার প্রয়োজন নেই, নো নিড। আমরা জাস্ট যতটুকু ফলন হচ্ছে ততটুকুই প্রস্তাবনা করছি এবং সেটাই আমরা সারা বাংলাদেশের কৃষকদের মাঝে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসুন আমাদের প্রতিবেদনগুলো আপনারা লক্ষ্য করুন। কৃষিটা আপনার, জীবনটা আপনার, পরিবারটা আপনার, আপনার কৃষিকে রক্ষা করার দায়িত্ব আপনাকে বহন করতে হবে। মূলত আপনি যেন ঋণগ্রস্ত না হন, আপনি যেন কৃষি ফলন ফলিয়ে পর্যাপ্ত চাষাবাদ করে নিজে লাভবান হন। কৃষকের মুখে হাসি ফোটানোর জন্যই আমাদের এমডি জনাব রাকিব হোসেন স্যার যে একটা দৃঢ় প্রত্যয় নিয়েছেন, সারা বাংলার কৃষকের মুখে হাসি ফোটানোর যে একটা আলোড়ন বিপ্লব ঘটানোর উনি একটা প্রতিক্রিয়া শুরু করেছেন, এটা দিয়েই আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের সহযোগিতায় যেন উভয় সহযোগিতায় আমরা সেটাকে প্রস্ফুটিত করতে পারি, এলাকায় আলোড়ন সৃষ্টি করতে পারি, কৃষি বিপ্লব ঘটাতে পারি এবং অল্প খরচে অধিক ফলন ঘরে তুলতে পারি। সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন। সকলকে আমাদের লুমিনাসের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।